হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি দম বিরিয়ানি। দুনিয়ার সবথেকে সহজ উপায়ে আজকে এই দম বিরিয়ানিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা এই বিরিয়ানিটা খুব ইজি ওয়েতে করে নিতে পারবেন। এটা খেতে এতটাই মজা হয়েছিল যে আমি যখন খাচ্ছিলাম মনে হচ্ছিল যে আমি রেস্টুরেন্ট থেকে মনে হয় কাচ্চি নিয়ে এসে খাচ্ছি। দেখুন মাংসটা কি সুন্দর করে গলে গিয়েছে, আমি নাড়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছে। এই দম বিরিয়ানিটার স্বাদটা কোনো রেস্টুরেন্টের স্বাদ থেকে কম নয়। চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি দেড় কেজির মতো মাংস নিয়েছি, দেখেন মিডিয়াম সাইজে করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, হলুদ হাফ চামচ, তারপরে এক চামচ মরিচের গুঁড়া। এখানে আমি এক কাপ দুধের মধ্যে পুরো বিরিয়ানির মশলাটা দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এই বিরিয়ানির মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম হাফ চামচ করে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ও এলাচের গুঁড়া। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ সল্ট পেপার। এই যে মিশ্রণটি আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দিলাম এক কাপ বেরেস্তা। আমি পেঁয়াজটি আগে থেকে ভেজে রেখেছিলাম। এখানে দিলাম দেড় চামচ আদা বাটা আর দেড় চামচ রসুন বাটা। এখানে হাফ কাপ লেবুর রস দিয়ে দিলাম। তারপরে ঢেকে আমি এক ঘন্টার জন্য রেখে দেব। আমি এখানে পাকিস্তানি এই বাসমতি চালটা ব্যবহার করেছি। এটা আমি প্রথমে নিয়ে নিব তিন কাপ। আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো নেবেন। এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলে এটা অনেক ভালো একটা রেজাল্ট আসে। তারপর এই মাংসটা আমি একটু প্রেশার কুকারে দিয়ে দুই তিনটা শীষ তুলে নেব। ওটা হতে হতেই আমি এখন চালটা রেডি করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদমতো লবণ। আমি এখানে তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা ও রসুন বাটা আর কয়েক পিস কাঁচামরিচ। বলক চলে আসলে আমি দিয়ে দিব চালগুলো। আমি চালগুলো পুরোপুরি সিদ্ধ করতে যাব না, আমি এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব।
চালগুলো হয়ে গেছে, দেখুন এটা পুরোপুরি সিদ্ধ হয়নি, জাস্ট এই যে ভেঙে যাবে। তারপরে মাংসটা নামিয়ে আমি কড়াইয়ে দিয়ে তারপরে চালগুলো দিয়ে দেব। আমি এই বিরিয়ানিটা খুবই ইজি ওয়েতে রান্না করি, কোনো প্রকার ঝামেলা ছাড়া। আপনারা এটা খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবেন বাসায়। আমি একটু ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এভাবে করে আলু আলু দিলে বিরিয়ানির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। উপর থেকে ওই দুধের মিশ্রণটুকু দিয়ে দিয়েছি। আমার কাছে আরেকটু ছিল তাই আমি দিয়ে দিয়েছি। এখানে উপর থেকে আমি বেরেস্তা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে দিয়ে দিলাম দুই চামচের মতো ঘি। দিয়ে এটা আমি এখন এক ঘন্টার জন্য দমে বসিয়ে দেব। এখানে আমি আটা গুলিয়ে খুব ভালো করে এটা দমে দিয়ে দিচ্ছি, যেন এখান থেকে কোনো বাতাস বের হয়ে না যেতে পারে। আপনারা এটা চুলাকে একদম লো করে এটা দমে দিবেন। এটা আমার এক ঘন্টা পরে আমি খুলে নেব। দেখুন হয়ে গিয়েছে। সত্যি এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে আর দেখতেও অনেক লোভনীয়। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।